আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে বড় ননদ তানভীরকে দিয়ে পাঠাইছে হলো কাঁচকলার ভাদাল। তো আজকে সকাল থেকে মানে আপনাদের ভাইয়া উঠে চলে গেছে সেই রাত 3টায়। তারপরে তো এখন আমার আর ঘুম হয় নাই, তো অল্প একটু ঘুমাইছি আর দেখি যে হলো আজান দিছে। তো আসলে এভাবে ওঠা হয় না, খুবই আলিশ হয়, এগুলো নাকি শয়তানি, মানে শয়তান চেপে থাকে আর কি। তো আসলেও ঠিক তাই। তো আমি আজকে আর দেরি করি নাই, তো আপনাদের ভাইয়া চলে গেছে সেই মুহূর্তে তো আগেই বলছি যে ঘুম আর হয় না, এজন্য তো ফজরের আজান দেওয়ার পর পরই উঠছি, ফজরের নামাজটা পড়ছি আজকে আলহামদুলিল্লাহ। মানে অনেক দিন ধরে মানে মনে মনে বলি যে নামাজটা পড়বো পড়বো, কিন্তু পড়া হয় না। তো আজকে থেকে ইনশাআল্লাহ শুরু করে দিছি। তো আমি সব কিছু <clears throat> মানে সেই অবস্থাতেই নামাজটা পড়ছি। তো ঘর মরগুলা কিন্তু একেবারেই চকচকা করে গুছাই ফেলছি সব কিছু। আর রান্নাটা সেরছি সেই সকালেই, ভাজি করে ভাত রান্না করছিলাম। তো এখানে আছে লাল আলু আর ফুলকপি, তো গোটা গোটা সিমের বিচি ছিল সেগুলা দেওয়া হয়েছে। তো যে ভাতটা রান্না করেছিলাম সারাদিনের মনেই ছায়ামণি খেয়ে গেছে আর নিয়ে গেছে। সকালবেলা অল্প কটা খাইছি আমি। তো সব গ্যাসের চুলা টুলাগুলো মুছছি, মুছে ওড়না দিয়ে রাখছি যাতে ধুলা না পড়ে। আসলে অনেক এখন বাতাস উঠে, তো বাতাসে ধুলা পড়ে কেমন জানি, গ্যাস নাই তো গ্যাসে রান্না হয় না, চুলা টুলাগুলো কেমন জানি হয়ে থাকে। তো শাশুড়ি ননদ ছোটো ননদের বাড়ি চলে গেছে, এদিকে আমি তো কাপড় চোপড়গুলো ধুয়ে ছাদে মেলে দিছি, আর খড়ি ঘষি পাতা দিয়ে সব কিছু ছাদে উঠাই ফেলছি। আর উঠানটা কিন্তু চকচকে করে ঝাড়ু দিয়ে দিছিলাম, যেহেতু এখন বাতাস হচ্ছে। তো ছাদের উপরে কয়টা গাছ আছে পাশ দিয়ে, তো এই যে আবারও পাতা পড়ে কিন্তু ভরে গেছে। এই ঘরটার ভিতরেও গোছাই ফেলছি। এই যে আজকে আর আওলানোর মানুষ নাই, কারণ আপনাদের ভাই নাই। চাদরগুলা কেমন নোংরা হয়ে গেছিল, কারণ রোজা চলে আসছে আর দুই একদিন পরেই রোজা। তো রোজার মধ্যে কাঁচা খুবই কষ্টকর হয়ে যাবে, এই জন্য আগেই কেচে ফেলছে এগুলো উঠায়ে, এগুলো আবার নতুন করে পাড়া হয়েছে। তো এখন আর দুপুরে রান্নাটা নাই, তো সব মোটামুটি কাজ শেষ। একবারে গোসল করে উঠছি, মাথাটা ধোয়া ছিল না তো সেটাও ধুয়ে ফেলছি মাথাটা। তো এই যে দেখেন প্রচুর পরিমাণ রোদ ছাদে, খুবই রোদ। এর মধ্যে কাপড় চোপড়গুলা দিয়ে আসছি।
ছাদে। চুলা টুলাগুলো বেশ কেমন হয়েছিল সব একবারে ঝাড়ু দিয়ে এক হাতে কাজগুলো সেরে উঠছি। এখন শুধু একটু বিশ্রাম নেব, তারপরে দেখা যাক বিকেলের কি রান্না করা, মানে রাত্রের খাবারের জন্য কি রান্না করা যায়। আপনাদের ভাই আসতে আসতে সেই সন্ধ্যা। তো একেবারে গোসলটা সেরে উঠছি, এখন বাজে প্রায় 12:30টার মতো। তো আজকে অনেকটাই ভালো লাগতেছে। আসলে নামাজ পড়লে না মনটা কেমন জানি একটা ফুরফুরা মেজাজ হয়, ভালো লাগে। আজকে সকাল থেকে মানে সকাল হইলে আমার এতটা খারাপ লাগে, আমি কোনো কাজ করতে পারি না, কোনো কিছু হয় না, আমার খুবই অশান্তি মনে হয়, দেহর মধ্যে কেমন যেন জ্বালা পোড়া করে, খুবই খারাপ লাগে। তো আলহামদুলিল্লাহ আজকে সকালবেলাটা উঠছি, নামাজ পড়ছি, আমার এত ভালো লাগছে সেই সকাল থেকেই, আমার কোনো কাজ বাকি নাই। তো ভাবছি যে সামনে রোজার মাস আসছে, নামাজটা আমি আর বাদ দেব না। আসলে এটা কিন্তু একটা আল্লাহরও মানে ইয়ে থাকে যে কোন কাজ করলে কখন কি হয় না হয়। সংসারের অভাব অনটন লেগেই আছে, আপনাদের ভাইয়ের কাজ এই হয় এই হয় না, বাচ্চাদের জ্বালাতন এই সেই নিয়ে আমারও খুব খারাপই লাগে। তো আলহামদুলিল্লাহ আজকে ভোর থেকে নামাজ পড়াটা শুরু করে দিছি। তো সব কাপড় চোপড় ধোয়া ছিল, তারপরও মনের কাছে কেমন যেন এটা লাগতেছিল, তো সবগুলা প্রায় ধুয়ে দিয়ে আসছি, বিছনা চাদরগুলা। তারপরে হলো মা নাই ফুপু, তো বাড়ির পাশের ফুপু শাশুড়ি আছে একটা, তো আমার শাশুড়িকে শুধু ডাকে, এ আসে গল্প সল্প করে, ভালো লাগে মুরব্বী মানুষ আসলেই। তো যখন থাকবে না তখন এই ডাকটা আবার আমি মিস করবো। আমি কথা মাঝে মাঝে বলি যে ফুপু আসে ডাকলে খুবই ভালো লাগে। তো আপনারা সবাই দোয়া করবেন যে আমি নামাজ পড়াটা যেন মানে চালাইতেই পারি, অসুস্থ হলে তো আর পারবো না, আর এভাবে যদি সুস্থ থাকি তো পারবো ইনশাআল্লাহ। তো সামনে রোজা আসতেছে, রোজা রাখার চেষ্টা তো অবশ্যই করব। আপনাদের ভাই আজকে বাড়িতে নাই, সে গেছে দিনাজপুরে, তার জন্য দোয়া করবেন। আসলে সব কিছু সংসারের অভাব অনটন সুখ শান্তি বিশেষ করেই কিন্তু একটা পুরুষ মানুষের কর্মের উপরে। সে যদি ভালো ভালো যদি কাজকর্ম করে তো অভাবও থাকে না, আবার মনটাও হাসি খুশি থাকে, সবই ভালো লাগে। তো এখন আমি একা একা বলতে আমি এখন আর বেশি একটা বাহিরে যাই না, আমার কিন্তু কারোর সঙ্গে কোনো দ্বন্দ্ব নাই। তো তারপরে এখন এমন একটা ইয়ে হয়ে গেছে মানুষের, যে যে কথাটা বলবো তার সঙ্গে আরও কিছুটা লাগায়ে তো আমাকে কালারিং করে ফেলাই দিবে, এই জন্য আমি কারোর কাছে যাই না। বলি সবার সঙ্গে কথা বলি খুব অল্প স্বল্প, তো যেটা না বললেই না সেভাবে চলার চেষ্টা করি আর কি। তো ওই যে আপনাদের মাঝে কথাগুলো শেয়ার করলাম, যদি কারোর ভালো লেগে থাকে তো ভালো, যদি কারোর খারাপ লেগে থাকে তাহলে কিছু করার নেই, যে যেভাবে নেবেন তাও তো বলবো না আর কোনো কথা, সেভাবে আমি আমার মতো থাকি। সবাই দোয়া করবেন আমার জন্য। তো সবে মাত্র জোহরের নামাজটা পড়ে উঠছি, তানভীরও গোসল করছে। তো আমার দেখা দেখি তানভীর আজকে মসজিদে যায় নাই, বাড়িতেই নামাজটা পড়ছে। আসো। তো ভাবতেছি রোজা তো আসছেই, কয়টা হইলো ডাল ভিজাবো। তো মসুরের ডাল একটু বড়া হইলে সন্ধ্যাবেলা ভাতটা ভালো খাওয়া যাবে। যেহেতু এখন সন্ধ্যাবেলায় খাবারটা করব, বেশি না, অল্প কয়েকটা বড়া ভাজি, তাই না বাপ? তানভীরেরও খুব পছন্দ বড়া। তানভীর এখন আবার যাবে সে প্রাইভেট পড়তে। বেশি ভিজানো লাগবে না, এখন ভিজাইলে বিকালে এমনি করা যাবে না, তো আস্তে আস্তে ভিজুক। হয়েছে। চল তোমাকে আগে দিয়ে আসি পড়তে। ভাবছিলাম আপনাদের ভাইয়া আসবে সেই রাত্রে, কিন্তু না, আগেই চলে আসছে। আর তানভীরের জন্য হলো খাবার নিয়ে আসছে। তো কি কি খাবার আনছে, ও এখানে গেলেই কিছু না কিছু নিয়েই আসে। কতটা কি দই, ও আগেই জানে আসলে এগুলা খাই তো। আর এই দইগুলা হলো অনেক স্বাদ। পিঁপড়ি উঠেছে গো, এই যে কালো পিঁপড়ি।
বাইরে তো, বাইরে তো। পিঁপড়ে উঠেছে গাড়ির পিঁপড়ে।
গাড়ির পিঁপড়ি থাকলে মানুষ বসে কি করে? দইটা অল্প থাকে কিন্তু অনেকটা স্বাদ। একটা পিরিচ নিয়ে আসো গা, ফুবুকে একটু দি। ওর ফুবু আছে।
ফ্রিজে এখন ঢোকা রাখো তো।
ওর ফুবুর ওখান কে যেন মারা গেছে, চলে যাবে।
এলা নিচে আছে।
আর এডি খোলো, এডি খোলো। তানভীরকে আজকে 2-3 দিন হলো বলছে যে ওকে ঈশ্বরদী গেলে খাওয়াবে, তো ঈশ্বরদী না, ও হইলো ওই আশাতেই আছে যে ঈশ্বরদী যাবে আর ওর জন্য কিছু নিয়ে আসবে। আচ্ছা থাক, এই যে কাচ্চি দুইজনার দুই ডিম দেয় সবাই।
একটা আলু।
হাই খোদা,
একটা আলু,
ডিম। আচ্ছা এখন দেখায় রাখি দিয়ে আপু আসা আসাই হয়েছে। আচ্ছা
এর মধ্যে না ঢালি থাকো,
একটা প্লেটে ঢালি থাই না।
না না না, এর মধ্যে থাকা যাবে না বাবা, এই প্লেট হবে না তাহলে।
তো এই যে বিকেলবেলা যে ডালটা ভিজাইছিলাম, বড়াগুলো আজকের এত টেস্টি হয়েছে তা বলার মতো না। আপনাদের ভাইয়া এগুলা খায় না, অনেকটা এক ট্রে ভাজি করছিলাম, তো তিশা ভাবির জন্য 6-7টা দিয়ে পাঠাইছি। ছায়ামণি তো প্রতিদিনই যাই তিশা ভাবির কাছে। আর এখান থেকে আপনাদের ভাই খাইছে, আর আমি দুইটা খাইছি, তানভীর খাইছে, আর এগুলা ছায়ার জন্য রাখা হয়েছে। তো আজকের বড়াগুলো অনেক টেস্ট হয়েছে, এই জন্য আপনাদের ভাইয়া বললো যে অনেক সুন্দর একটা গন্ধ বের হয়েছে, দুইটা খাই। তো দুইটা খাইতে গিয়ে কিন্তু অনেকটাই খেয়ে ফেলছে। তো বড়াগুলোর কালারগুলো কিন্তু অনেক সুন্দর আসছে। আসলে ছায়ামনের অনেকটা ঠান্ডা লাগছে, এই জন্য হলো বললো, মনে করছিলাম যে একটু ঝাল করে ভেজে দিলে ওর ভালো লাগবে খাইতে।